কতদিন থেকে অসুস্থ আপনি?
আজকে দশ দিনই আছে।
কি সমস্যা আপনার?
ওই বুক পাঞ্জরা, বুক পাঞ্জরা, মাথা করা যায় না রে বাবা, কমরের বেশি বেশি সমস্যা।
এটা সমস্যা? আচ্ছা,
আট নয় দশ, তিন হাজার টাকা আছে এখানে।
কত হয়েছে?
তিন হাজার,
জোরে পান।
কত হয়েছে?
তিন হাজার।
তিন হাজার। এই যে টাকাটা পাইছেন কেমন লাগতেছে?
ভালো লাগছে না।
ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে আছি কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার তবকপুর ইউনিয়নের উমানন্দ মিয়াজিপাড়ায় একজন বৃদ্ধ মহিলার বাড়িতে ছিলাম। অসুস্থ, উনি বেশ কিছুদিন থেকে অসুস্থ। তো ওনার বাড়িতে আমরা এখন অবস্থান করছি উলিপুর টিম আর্ন অ্যান্ড লিভের পক্ষ থেকে স্বেচ্ছাসেবক যারা আছে তাদেরকে নিয়ে আসছি। তা আমরা ওনার জন্য কিছু নগদ অর্থ কিছু প্রদান করা হবে ওনার চিকিৎসার জন্য, এবং সেই সাথে ওনার সাথে আমরা কথা যদি বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। কতদিন থেকে অসুস্থ আপনি?
আজকে দশ দিনই আছে।
কি সমস্যা আপনার?
ওই বুক পাঞ্জরা, বুক পাঞ্জরা, মাথা করা যায় না রে বাবা, কমরের বেশি বেশি সমস্যা।
এটা সমস্যা? আচ্ছা, এই যে বসে আছেন, কোমরের সমস্যা।
হ্যাঁ
এই যে টাকাটা আপনাকে দেওয়া হবে কি করবেন?
বাবা, কি করে ওই তো ওষুধপাতি খাওয়া লাগবে।
ওষুধ পাতি, হ্যাঁ, এটাতে অবশ্যই আপনার চিকিৎসা করবেন এবং ভালো মন্দ ফলমূল যেটা খাওয়ার প্রয়োজন সেটা খাবেন, ঠিক আছে? দুধ খাবেন। এবং সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি এই আর্ন এন্ড লিভের চেয়ারপারসন ফরিদা ইয়াসমিন জেসি আপুকে, যে উনি এই ধরনের যে স্বেচ্ছাসেবী কাজগুলো করে থাকেন, বিভিন্ন গ্রামাঞ্চল থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম অঞ্চল করে কাজ করে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমরা এই উলিপুরের যে টিম আছে সেই টিম আমরা এখন ওনার বাড়িতে চলে আসছি। ওনার কাছে এখন আমাদের যে নগদ অর্থ আছে সেটা আমরা প্রদান করব। এখন এই যে আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন এই উলিপুর টিমে, তারা এখন আর্ন এন্ড লিভের পক্ষ থেকে তারা
এক
তুমি বললো গনা মুই বললাম না, তুমি পুরো অন্য
তাকে নগদ অর্থ টাকা দিচ্ছে।
ছয় সাত আট নয় দশ, তিন হাজার টাকা আছে এখানে।
মানুষ।
ওনাকে নগদ তিন হাজার টাকা অর্থ প্রদান করা হলো, নগদ তিন হাজার টাকা দেওয়া হলো ওনাকে নগদ।
না লাগবে বাবা, গনা গুনি পান বা।
এই যে টাকাটা পাইলেন, একটু টাকাটা হিসেব করে নেবেন। হ্যাঁ খালা, কত হয়েছে?
তিন হাজার,
জোরে পান।
কত হয়েছে?
তিন হাজার।
তিন হাজার। এই যে টাকাটা পাইছেন কেমন লাগতেছে?
ভালো লাগছে না।
ভালো। অবশ্য এই যে আর্ন এন্ড লিভ আছে, এনার যে চেয়ারপারসন যিনি আছেন ফরিদা ইয়াসমিন জেসি আপু, উনি ওনার জন্য দোয়া করবেন অবশ্যই।
হ্যাঁ।
হ্যাঁ, ওনার জন্য দোয়া রাখবেন। এবং সেই সাথে আপনাকে এই যে টাকাটা দেওয়া হয়েছে এটাতে অবশ্যই আপনার চিকিৎসা করবেন যতটুকু করা যায়, এবং সেই সাথে ভালো মন্দ কিছু খাবেন, ঠিক আছে? দুধ থেকে শুরু করে ফলমূল যেগুলো আছে এগুলো খাবেন। অসংখ্য ধন্যবাদ আমি আবার জানাচ্ছি আমাদের এই কুড়িগ্রাম জেলার উলিপুর উলিপুরের টিমের পক্ষ থেকে এই আর্ন এন্ড লিভকে ধন্যবাদ জানাচ্ছি যে এই প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে শুরু করে সব জায়গায় কাজ করার জন্য।